Kalla Shahid H D Media.
Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ভোরবেলায় একখানা কালো বর্ণের পশমি নকশি কম্বল গায়ে দিয়ে বের হলেন। এমন সময় হজরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কম্বলের ভিতরে প্রবেশ করালেন। এরপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ওই কম্বলের মধ্যে প্রবেশ করালেন। তারপরে আসলেন হজরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ওই কম্বলের ভিতরে প্রবেশ করালেন। তারপরে আসলেন হজরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ওই কম্বলের ভিতরে প্রবেশ করালেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরআন মাজিদের আয়াত তেলাওয়াত করলেন, ক্বালা ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হে আমার আহলে বাইত, হে আহলে বাইত, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের থেকে অপবিত্র দূর করতে এবং তোমাদেরকে পরিপূর্ণভাবে পূত পবিত্র করতে ইচ্ছা করেন। সকল বলে সুবহানাল্লাহ। অর্থাৎ আহলে বায়াত হচ্ছে পূত পবিত্র, তারা হচ্ছে পবিত্র, সর্বার থেকে সর্ব উত্তম হচ্ছে আহলে বায়াত। আরেক বর্ণনা ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ক্বালাত উম্মু সালামাতা ওয়া আনা মাআহুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আনতি আলা মাকানিকি ওয়া আনতি ইলা খাইরি। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে কম্বলে প্রবেশ করালেন, তখন হযরত উম্মু সালমা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আমি তাদের সাথী হতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তুমি তোমার স্থানে আর তুমিও মঙ্গলের উপর রয়েছো। অর্থাৎ এই পাঁচজনের মধ্যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ঢুকতে চেয়েছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিলেন না, বললেন তুমি তোমার জায়গায় থাকো, তুমি যেখানে রয়েছে সেখানেই তোমার মঙ্গল রয়েছে। অর্থাৎ এই পাঁচজনই হচ্ছে আহলে বায়াত। আহলে বায়াত হচ্ছে ইমাম হুসাইন, ইমাম হাসান, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এবং আমাদের প্রিয় দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেক বর্ণনা রয়েছে, হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, বোঝাতে চেয়েছেন যে আহলে বায়াত হচ্ছে নূহ আলাইহিস সালামের নৌকার মতো। সাবধান, নিশ্চয় আমার আহলে বায়াত তোমাদের নিকট নূহ আলাইহিস সালামের নৌকার নেই। যে তাতে আরোহণ করবে সে রক্ষা পাবে, আর যে তাতে আরোহণ করবে না সে ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা উম্মতে মুহাম্মাদেরকে বলেছেন যে তোমরা আহলে বায়াতকে মনে প্রাণে ভালোবাসো, তাদের সাথে তোমরা থাকবা, তাদের যেভাবে চলছে তোমরা সেই পথে চলবা, তোমরা তাদের সাথে তাদের পথে চললে পথভ্রষ্ট হবে না।
আর যদি আমরা আহলে বায়াতকে অনুসরণ না করে আহলে বায়াতের বিরুদ্ধে যদি যাই, তাহলে আমরা অবশ্যই নবীজির কথা অনুযায়ী ধ্বংস হয়ে যাবে। কেননা আহলে বায়াত হচ্ছে নূহ আলাইহিস সালামের নৌকার মতো। ওই যে নূহ আলাইহিস সালামের কাহিনী, যে নূহ আলাইহিস সালাম যখন বলছিল যে বন্যা আসবে, প্লাবিত হবে সব কিছু, অনেকেই তখন নূহ আলাইহিস সালামকে মানে নাই, নূহ আলাইহিস সালামকে মিথ্যা বলে, নূহ আলাইহিস সালামকে বলছে আপনি মিথ্যা বলছেন, এরকম কোনো কিছু হবে না। অনেকেই নূহ আলাইহিস সালামকে মানে না। যারা নৌকায় নূহ আলাইহিস সালামকে মেনে নৌকার মধ্যে আরোহণ করেছে তারাই কিন্তু বেঁচে গিয়েছিল, তারাই কিন্তু সঠিক পথে ছিল নূহ আলাইহিস সালামের সাথে। আর যারা নূহ আলাইহিস সালামকে মানে নাই, নূহ আলাইহিস সালামের নৌকাতে আরোহণ করে নাই, তারা কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল। সকলে বলে সুবহানাল্লাহ। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওই নূহ আলাইহিস সালামের নৌকার ন্যায়, নৌকার মতো আহলে বায়াতকে বলেছেন যে তোমাদের কাছে আহলে বায়াত হচ্ছে নূহ আলাইহিস সালামের নৌকার মতো। অতএব তোমরা যদি নূহ আলাইহিস সালামের নৌকার মতো আহলে বায়াতকে অনুসরণ করো, আহলে বায়াতকে মানো, আহলে বায়াতকে যদি মনে প্রাণে বিশ্বাস করো, ভালোবাসো, তাহলে তোমরা সঠিক পথে পথগামী হবে, তোমাদের জন্য কল্যাণ রয়েছে, তোমাদের জন্য নিয়ামত রয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ।